আজকে যে গাড়িটা লোডের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সেটি হলো লাঙ্গলকোট কুমিল্লা যাচ্ছে আর কে বি অ্যাগ্রো লিমিটেডে। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন গাড়ি লোডের দৃশ্য ধারণ। আমরা আজকে যে গাড়িটা লোডের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সেটি হলো লাঙ্গলকোট কুমিল্লা যাচ্ছে আর কে বি অ্যাগ্রো লিমিটেডে। এই আর K B agro limited Langalkot Comilla, এনারা অবশ্য আজকে আমাদের প্রথম একজন খামারি যুক্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের একটা গাড়ি লোড হচ্ছে। তো আমরা কুমিল্লার অনেক ভাইরা আছেন যারা কুমিল্লাতে আমাদের বেশ কিছু ডিলারশিপও আছে, এছাড়াও অনেক ভাইরা আছেন যে ব্যক্তিগতভাবে মাল নেন। তো আমরা সেরকমই একজন ভাইয়ের আজকে এই ভিডিও ধারণ করছি। আমাদের আজকের যে গাড়িটা লাঙ্গলকোট যাবে সেটি যখন রেডি হচ্ছে তখন আসুন আপনাদের সামনে একটু সংক্ষেপ আলোচনা করি যে এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা, গোখাদ্যটা, যেটাকে তিরিশটা আইটেম একসঙ্গে করে প্রস্তুত করা হয়েছে। তো এই যে তিরিশটা আইটেম দিয়ে প্রস্তুতকৃত খাদ্যটা আপনার প্রাণীর জন্য, অর্থাৎ আপনার গবাদি পশুর জন্য কতটা নিরাপদ এবং কতটা সহায়ক তার স্বাস্থ্যের জন্য বা তার দুগ্ধ উৎপাদনের জন্য, সেটি কিন্তু অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। কারণ আপনি যদি একজন সুচিন্তিত খামারি হন বা পরিকল্পিত যদি একজন খামারি হন, তাহলে আপনি অবশ্যই বুঝে নিতে পারবেন যে যে খাদ্য উপাদানগুলো দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হচ্ছে সেটি নিঃসন্দেহে আপনার প্রাণীর জন্য উপকারী। তো আসুন কি কি আছে সেটা আগে আপনাদেরকে জানাই, তারপরে তো অন্য বিষয়ে যাব।
তো চলুন ত্রিশটি আইটেম কী কী আছে একটু দেখি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা।
এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই।
এরকম এরকম। এখন এই প্লটে আমাদের আমাদের দশ টাকা দশ টাকা প্লটে দুই শতক জায়গা।
এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের, আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমান দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন।
আমি হচ্ছে সাড়ে ছয় টাকার এই প্লটের সাড়ে আমার এই সাড়ে ছয় শতক আবার আমি এই আমার বাড়ির নিচে এই সাড়ে ছয় শতক ধরে নিয়েছি।
এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ।
এই প্লটের থেকে এই সাড়ে ছয় শতক ধরে নিয়ে এই প্লট
এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাল আছে সেটা।
এই সরকার বিশ্বাস
এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ।
এই প্লটের জায়গা পাচ্ছি সাড়ে সাত
এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের।
আমার কোনো এই প্লট
এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন।
এই সাড়ে ছয় শতক জমি, একটা বাটোয়ারা জমি
এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত।
জায়গায় এসে জায়গা
এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি।
আমার কোনো দুর্বলতা নাই, আমার বাড়িতে না প্লটে বাড়ি।
এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি।
আমি যে ঘর করেছি, ঘর করার জায়গা বহুত
এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল।
এই যে এমনকি আমার বাড়ির সামনে এই যে আমার বাড়ি জমি, বাড়ির সামনেও এই এমনি রাস্তা গেছে একটা প্লট
এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা।
আবার আমার বাড়ির সামনে মনে করেন যে এনে দুই শতকের মতো জায়গা আছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, আমার বাড়ির একদম সামনে দুই শতকের মতো জায়গা আছে কাটা।
এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে।
তারপরেও মনে করেন যে আর একটা প্লট দিয়ে এই দুই শতক দিয়েও মনে করেন আমার
অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
আমি মনে করি রাস্তায় ঢুকে পড়তেছি,
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি আমি রাস্তায় ঢুকে পড়তেছি আমি রাস্তায় উঠতেছি। বড় প্লট জায়গা আছে, বড় প্লট এক শতক জায়গা আছে, এই সাইড দিয়ে নিয়ে আমি রাস্তায় উঠছি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
কিন্তু আমি বাড়ি, কিন্তু আমার বাড়ির সামনে মনে করেন যে দিয়ে ওখানে দুই শতক মনে করেন উঠে গিয়ে পড়েছে, এটিও আমি ফাঁকা করে রয়েছি।
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি। আমরা এতটা সময় কি কি পণ্য দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবার চেষ্টা করলাম। পাশাপাশি এখন আপনাদেরকে জানাবো যে এই খাদ্যটা যে প্রস্তুত হয়েছে এটি কত কেজি ওজন হয়ে আপনার কাছে যাচ্ছে। এটি সাঁইত্রিশ কেজি ওজন, তেরোশো টাকা মূল্য। যে কোনো খামারি ভাই চাইলে সরাসরি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আপনার খাবার আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন, যেমন আজকে যাচ্ছে এই আর কেবি অ্যাগ্রো প্রাইভেট লিমিটেডে। এরকম অনেক অ্যাগ্রো প্রাইভেট লিমিটেড বাংলাদেশে আছে, আপনারাও চাইলে এখান থেকে আপনার পছন্দের খাবারটা নিতে পারবেন।
এখন আপনাদেরকে জানাবো যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য। ডিলারশিপ নেওয়া নিয়ে আপনি ব্যবসা করতে চান, লাভবান হতে চান, অবশ্যই আপনি পারবেন। মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো আছে সেগুলো আপনারা মেনে অবশ্যই ব্যবসা করতে পারবেন। তো আপনাদের জন্য আরও একটা তথ্য আছে, যারা ছোট খামারি অথবা যারা বড় খামারি কিন্তু পরীক্ষামূলকভাবে মালটাকে যে দেখে নিতে চান, যাচাই বাছাই করতে চান, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই খাদ্যটা। তো আসুন বাংলাদেশের সকল প্রান্তের খামারি ভাইরা যারা মাল নিতে চান, আপনাদেরকে সবার শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।